রসুনের পাউডারটা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে দেখুন। সারা বছর জুড়ে যদি রসুন সংরক্ষণ করতে চান তাহলে বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখবেন, একটুও স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে আজকে একদম নতুন ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু এক কিলো রসুন এনেছি। আজকে রসুনের গুঁড়ো বানাবো, যেটা সারা বছর ধরে থাকবে, এমনিতে ফ্রিজ ছাড়াই থাকবে, এমনিতেই থাকবে। তো অনেক সময় রসুনের দাম কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বেশি থাকে, এই সময়টা একটু রসুনের দাম কম থাকে। এই সময় এরকম রসুন কিনে গুঁড়ো বানিয়ে যদি রেখে দেন না, সারা বছর ধরে সেটা ব্যবহার করতে পারবেন। তবে কিভাবে গুঁড়ো বানাবেন সেটাই আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে এক কিলো রসুন নিয়েছি। রসুনগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব। রসুনটা ছাড়াচ্ছি তার মানে এই নয় যে রান্না করার সময় আমরা যখন একদম পুরো রসুনটাকে ছাড়িয়ে দিই সেরকম ছাড়াবো না। রসুনের গায়ের যে ছালটা থাকে সেইটা ছাড়াবো। এই যে ওপরের ছালটা, এই দেখুন, এই যে ছালটা, এইটা ছাড়াবো, কিন্তু এগুলো আর ছাড়াবো না। আর রসুনের মধ্যে যে ডাঁটা ভাবটা থাকে না, সেই ডাঁটাটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। আর ভালো দেখে রসুন নিতে হবে। এই যে ডাঁটা, এটা বাদ দিয়ে দিতে হবে। আর এই খোলসগুলো, এগুলো বাদ দিয়ে দিতে হবে। আর এগুলো কোনো ছাড়ানোর কিন্তু প্রয়োজন নেই। যদি রসুনের মধ্যে কোনো পচা রসুন বা হলুদ হলুদ রসুন থেকে থাকে তাহলে সেগুলো বাদ দিতে হবে। সেগুলো থাকলে কিন্তু সারা বছর জুড়ে আর সংরক্ষণ করা যাবে না। রসুনটাকে সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করতে হবে। এই রসুনগুলো ছাড়াতে কিন্তু বেশ সময় যাচ্ছে, মানে খুব একটা সময় নয়, খুব সহজে ছাড়ানো হয়ে যায়। তবে এক কিলো রসুন নিয়েছি তো তার জন্য। দেখুন, আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, সেক্ষেত্রে যখন পাঁচশো টাকা রসুন হয় না, তখন কিন্তু রসুন কিনে এনে খাওয়ার মতো সামর্থ্য থাকে না। দুটো কি তিনটে রসুন হবে, দেখবেন পঞ্চাশ টাকা ষাট টাকা হয়ে গেছে। তখন কি আর আদা রসুন আমরা খেতে পারি? আদারও এরকম অনেক সময় দাম হয়ে যায়। আপনাদের আদাও সারা বছর জুড়ে সংরক্ষণ না, একদিন দেখাবো সময় করে। তার জন্য রসুনের কিন্তু দামটা এখন একশো টাকা রয়েছে। এই সময় যদি এক কিলো দু কিলো যার যেরকম মনে হয় সেরকম যদি রসুন কিনে এনে ঠিক বাড়িতে এরকমভাবে বানিয়ে ফেলেন না, সারা বছর জুড়ে সংরক্ষণ হয়ে যাবে। যারা মনে করছেন যে রসুন সংরক্ষণের কোনো প্রয়োজন নেই, কিনে খাবেন সব সময়, তাদের জন্য কোনো অসুবিধা নেই। যাদের এরকম মধ্যবিত্ত পরিবার, রসুনটা কিনে খাওয়ার মতো সবসময় সামর্থ্য থাকে না, তাদের জন্য কিন্তু এই টিপস। এক একটা রসুনের কোয়া কত বড় বড় কোয়া দেখুন, দেখলেই একদম মন ভরে যাবে। এই দেখুন, এই রসুনগুলো কিন্তু প্রায় ছাড়ানো হয়ে আসছে, আর কয়েকটা মাত্র বাকি রয়েছে।
এই রসুনের কোয়াটা দেখুন কত বড়। এই রসুনগুলো কিন্তু খুব ফ্রেশ, দেখুন একদম ঝকঝকে রসুন। রসুন কিন্তু ছাড়ানো শেষ হয়ে গেছে। এইবার দেখুন ছাড়াতে কতটা সময় লেগেছে। বেশি বলে হয়তো বেশি সময় লেগেছে, না হলে যদি একটা রসুনও তরকারি রান্না করবো বলে মনে করি, রসুনটাকে গায়ের অংশ ছাড়াতে হবে আগে, তারপর রসুনের কোয়াগুলো বের করতে হবে, তারপর রসুনের কোয়া থেকে ভালোভাবে ছাল ছাড়িয়ে রসুনগুলো ধুয়ে নিয়ে রসুন বেটে তারপর তরকারি। কতটা সময় লেগে যাচ্ছে দেখুন। অনেক সময় ধরুন তাড়াহুড়া রয়েছে, কোথাও যাবেন, রান্না করে যাবেন, সেক্ষেত্রে রসুন ছাড়াতেই যদি এতটা সময় লেগে যায় তাহলে কি হবে? তার জন্য ঠিক এরকমভাবে যদি রাখা যায় না সারা বছর, একটা ডিব্বার মধ্যে ঢুকিয়ে রাখবেন, এক চামচ করে দেবেন আর কতটা অল্প সময় রান্না হয়ে যাবে। রসুন ছাড়াতে কিন্তু বেশ অনেকখানি সময় লেগে যায়, সেই সময়টাও বেঁচে যাবে এরকম রসুন যদি সারা বছর সংরক্ষণ করে রাখেন। সেটা এই যে দেখুন, এগুলো হলো রসুনের কিন্তু খোসা, বেশ বড় বড় দেখে খোসাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এটা কিন্তু পরিষ্কার রসুন, তার জন্য আমি ধুলাম না। যদিও আপনারা ধুয়ে নেন, তবে এরকম ছাড়ানোর পরেই ধুবেন। আর ধোয়ার পরে খুব ভালোভাবে সুতির কাপড় দিয়ে কিন্তু রসুনের সমস্ত গায়ের জল ভালোভাবে মুছে দিতে হবে, তারপর এটাকে কাজে ব্যবহার করতে হবে। দেখুন ওপরের যে বড় বড় খোলাগুলো রয়েছে, এই যে দেখুন এক আধটা থেকে গেছে, এগুলো আমি বেছে একদম পরিষ্কার করে দেব। আমি কিন্তু এখানে মিক্সিটা আগে থেকেই রেডি করে রেখেছি। এবার মিক্সির জারে এই রসুনগুলো দিয়ে দেব। এক আধটা খোলা হয়তো থেকে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, একবারে কিন্তু হবে না, একটু বেশি পরিমাণ রয়েছে তো, পুরো এক কিলো তো, তার জন্য এটা কিন্তু দুবারে করতে হবে। তার জন্য আমি প্রথমবারে পেস্টটা করে নিচ্ছি। বাহ, খুব ভালোভাবেই কিন্তু পেস্ট হয়ে গেছে। কোনো রকম জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, রসুন কিন্তু এমনিতেই একটু জল জলে ভাব থাকে। এখানে আমি দুটো স্টিলের থালা নিয়েছি, থালার ওপরে দুটো কাগজ আমি আগে থেকেই কেটে রেখেছি। কাগজগুলো দেওয়ার কারণ হচ্ছে রসুনের মধ্যে যে জল জলে ভাবটা রয়েছে সেটা কাগজ দিলে খুব তাড়াতাড়ি জলটাকে টেনে নেয়, তার জন্য এটাই দেওয়া। এইবার এই পেস্টটাকে থালার মধ্যে দিয়ে দেব। সারা বছর জুড়ে রসুন সংরক্ষণ ব্যাপারটা খুব ভালো, তাই কি না? ভালো কি মন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর বাড়িতে একবার হলেও পাঁচশো যদি রসুন হয়ে হয় তবুও কিন্তু ট্রাই করবেন। থালার চারদিকে ভালোভাবে এটাকে কিন্তু মেলিয়ে দেবো। এই দেখুন, আরও একটু হালকা করে পেস্ট করলেও কিন্তু হতো, আমি একটু বেশিই পেস্ট করেছি।
সেই বের করেছ?
হ্যাঁ গো, থালাটাকে সাইডে রেখে আবারও যে রসুনগুলো আছে একই রকমভাবে পেস্ট করে নেব। এটা কিন্তু আমি দুবার করেছি, দেখুন। এটাকে ভালোভাবে পরিষ্কার করে থালার মধ্যে নিয়ে নেব। আপনাদেরকে আরও একটা টিপস দিই যাতে আপনাদের খুবই সুবিধা হয়। আপনাদের ভালো লেগে থাকলেই তো আমার ভালো, আপনাদের ভালো লাগার জন্যই তো আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি মিক্সচার মেশিনে এগুলো কিন্তু পেস্ট করেছি। এবার সকলের বাড়িতে যে মিক্সচার মেশিন থাকবে ব্যাপারটা কিন্তু তা নয়, অনেকের বাড়িতে নাও থাকতে পারে, তাদের জন্য বিশেষ করে এই টিপসটা। আপনারা ঠিক এরকমভাবে না শিলেও কিন্তু থেতো করে নিতে পারেন, বাটতে হবে এমন কোনো কথা নেই, শিলে এরকমভাবে থেতো করে নিতে পারেন। না হলে একটা ন্যাকড়ার মধ্যে সাদা হতে পারে যে কোনো কালারের সুতির ন্যাকড়ার মধ্যে বেশ অনেকগুলো রসুন নিয়ে নেবেন, দিয়ে ন্যাকড়ার মুখটা ধরবেন, শিলের উপরে রাখবেন, ভালোভাবে পুঁতা দিয়ে একদমই থেতো করে নেবেন। তারপর এরকমভাবে রোদে দেবেন, শুকিয়ে গেলে কিন্তু খুবই ভালো হবে। ঠিক একই রকম কাজ হবে, বছর জুড়েই সংরক্ষণ হবে। এইবার যেটা করতে হবে, যেটা কাজ, যেখানে সারা দিন রোদ লাগে, একদম প্রথম থেকে সূর্য ওঠা থেকে অস্ত যাওয়া পর্যন্ত যেখানে রোদ লাগে সেই জায়গায় কিন্তু দুটো থালা বসিয়ে দিয়ে আসতে হবে। দুই থেকে তিন দিন যদি চড়া রোদ হয়ে থাকে না, তাহলে দুদিনে কিন্তু শুকনো হয়ে যাবে, যদি না হয় তাহলে তিন দিনের প্রয়োজন। আবার যদি মেঘলা মেঘলা ওয়েদার হয় তবে চার দিন। এটাকে মোট যে কোনো দিন ভালোভাবে শুকনো করে নিতে হবে রোদে দিয়ে। আপনাদেরকে আমি বলেও দেবো যে কখন বুঝতে পারবেন যে শুকনো হয়েছে। আমি রোদে দেওয়ার পর কিন্তু সেটা আপনাদের বলে দেবো যে এই সময় শুকনো হয়ে গেছে, সংরক্ষণ করার মতন একদমই উপযোগী হয়ে গেছে, সেটা আপনাদেরকে বলে দেবো। তবে আমি এটাকে রোদ দেবো দুটো থালাকে। চলুন তাহলে আমি রোদ দেবো মানে কিন্তু ঢালাই ছাদের উপরে একদম সকাল থেকে একদম বিকাল পর্যন্ত রোদ থাকে, সেখানেই আমি দুটো থালা বসিয়ে দিয়ে আসবো। চলুন রোদে দিয়ে আসি এগুলোকে। এখন কিন্তু নটা বাজে, এখন থেকেই ছাদে কিরকম রোদ দেখুন, একটু আগে থেকেই কিন্তু রোদ চলে এসেছে। মিস্ত্রিগুলো গাফিলতি করছে, কাজটা কিন্তু অনেকদিন ধরেই পড়ে রয়েছে। অনেকবার আপনাদের ভিডিওতে শেয়ার করেছি, কবে যে ঘরটা হবে কি জানি। ঠিকঠাক জায়গায় কিন্তু রোদটা দিতে হবে, যেখানে একদম রোদ প্রচুর পরিমাণে লাগে। বাবুও কিন্তু ছাদের উপর চলে এসছে দেখুন। আমি কিন্তু এখানে রোদ দিয়ে দিয়েছি। আমি প্রায় দুই থেকে তিন দিন রোদ দেবো এখানে, তারপর ফিরে দেখাচ্ছি, ফিরে আসছি কিভাবে শুকনো হয়েছে। একদম কিন্তু প্লেন করে কিন্তু না রোদে দেবেন না, একটু এবড়ো খেবড়ো করে রোদে দেবেন, যাতে রোদটা ভালোভাবে নিচের দিক পর্যন্ত যায়। ঠিক এইরকমভাবে দেখুন, তবেই কিন্তু রোদটা একদম ভেতর পর্যন্ত যাবে আর খুব তাড়াতাড়ি শুকনো হওয়ার কাজটা হবে। প্লেন করে দিলে পরে না একটু দেরি হবে শুকনো হতে।
পেয়ারা একটা খেতে পাই না, গাছে সব ছোট ছোট আর পাখি খেয়েছে দেখুন, দেখতে পাইনি, দুদিন ধরে আসিনি। তাহলে দুদিন পর কিন্তু ফিরে আসছি, আপনাদের দেখাচ্ছি রসুনটা কিভাবে কি হয়েছে। এটা যদি কেটে খাওয়া যায় দেখি, অনেকদিন ধরে পেয়ারা খেতে ইচ্ছে করে। বাবু এসো। বেশ তিন থেকে চার দিন কিন্তু হয়ে গেছে, তিন চার দিনের পর কতটা শুকনো হয়ে গেছে দেখুন। এই দেখুন ঠক ঠক করে কিন্তু ভেঙে যাচ্ছে, খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে। এইটা নিয়ে এবার রান্নাঘরের দিকে চলে যাব। এইবার আসল পদ্ধতি দেখাবো কিভাবে সারা বছর রসুনটাকে সংরক্ষণ করবেন আর কোনো রকম ফ্রিজ ছাড়াই কিন্তু এটা সংরক্ষণ হবে। চলুন দেখাই। চলো। জামা পরেছে, স্টাইলে জামার বোতাম লাগাবে না, লাগাতে দেয়নি বলে এটা স্টাইল। কি স্টাইল হোক, চলো। কাগজটা দেওয়া ছিল বলে দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে থালা থেকে, একদম মচমচ করছে কিন্তু। এগুলোকে তুলে একটা মিক্সচার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দেবো। আর বাবু এক এক আধটা কিন্তু কাগজ উঠে যাবে, বাবু সেগুলো কাগজগুলো সহিত দিয়ে দিচ্ছে। এগুলোই থাক, একবারে কিন্তু বেশি করব না। এইগুলো দিয়ে মিক্সচারের জারের চাপাটা লাগিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। পরপর দুবার আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন। আর এই যে দেখুন, প্রথমবার এটা থালায় রেখেছিলাম, কতটা সুন্দর রসুনের পেস্ট তৈরি হয়েছে দেখেছেন। বারবার আমি কিন্তু পেস্ট বলে ভুল করছি, এটা হলো রসুনের পাউডার। এবারটাও ঢেলে দিই। প্রথমবারের গুঁড়োটা কিন্তু একটু অন্যরকম হয়েছিল, হালকা একটু গোটা গোটা থেকে গেছিলো। দ্বিতীয়বার ঘোরানোর পর কতটা সুন্দর হয়েছে দেখুন গুঁড়োটা। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি এখানে একটা কাঁচের বয়াম নিয়েছি, তার মধ্যে ভরে সারা বছর ধরে কিন্তু এটা স্টোর করব, কোনো রকম ফ্রিজ ছাড়াই। এমনি নর্মালি কিন্তু এটা সারা বছর থেকে যাবে, তবে মাঝে মধ্যে এক আধবার যদি রোদে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো বন্ধুরা, জেনে নিলেন তো সারা বছর জুড়ে কিভাবে রসুনটা সংরক্ষণ করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.